আমাদের ঐতিহ্যবাহী বাধাল বাজারে এবছর পর্যাপ্ত পরিমাণের গরুর সমাগম ঘটেছে, পর্যাপ্ত পরিমাণে ক্রেতাও আসছে। সকাল থেকেই প্রচুর পরিমাণে গরু ছাগল কেনা বেচা হচ্ছে। আমাদের বাজারের সার্বিক নিরাপত্তার সাথে এবছর বাজারে আমরা ভলান্টিয়ার নিয়োগ করেছি এবং আমাদের সহযোগিতা করার জন্য বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের সদস্যরাও আমাদের সঙ্গে আছেন এবং স্থানীয় থানার প্রশাসনও আমাদেরকে সহযোগিতা করছে। আমাদের বাজারে সিসি ক্যামেরার ব্যবস্থা আছে এবং মেডিকেল টিম আসছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে, কচুয়া থানার। ওনারা আমাদের সঙ্গে একত্রতা ঘোষণা করে একভাবে কাজ করছে। বাজারে সার্বিক পরিস্থিতি খুবই ভালো আছে, গরুর বেচা কিনিও যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমরা এভাবে যদি হয় আমাদের বাজার কন্টিনিউ থাকবে আজকে রাত বারোটা পর্যন্ত, আর আগামীকালকে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত বাজার টানা চলবে। আমাদের বাজারে আলোর ব্যবস্থা রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে যে সমস্ত বিক্রেতারা গরু বিক্রয়ের উদ্দেশ্যে আসছেন তাদের থাকার জন্য এবং তাদের গরু রাখার জন্য, এবং বৃষ্টি ঝড় বাদলে আমাদের প্রচুর পরিমাণে শেল্টার আছে। স্থানীয় বাজারে এলজিডি গোডাউনটা আছে, ওইটার ভিতরে আমরা গরু রাখার জন্য ব্যবস্থা রাখছি। সব মিলায় আমাদের গরুর বিক্রেতা এবং যারা গরু নিয়ে আসবেন দূর থেকে, আমাদের সব ধরনের আয়োজন প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি আমাদের কমপ্লিট আছে।
গরু নিয়ে যাবেন।
ধন্যবাদ।